বন্ধুগণ, ফ্রি ফায়ার যত আমাদেরকে ধোকা দেয়, একটা মেয়ের ছলনাও তো আমাদেরকে ধোকা দেয় না। আজকে ফ্রি ফায়ারের জন্য হাজারো যুবকের বুকে হাহাকার, কারণ আমাদের বিড়ি ঘর টাকাটাও ডায়মন্ডের পিছনে চলে যায়। তাই ফ্রি ফায়ারের পিছনে আর কোনো ডায়মন্ড খরচ করবে না।
গুরু, আমি মানতে পারলাম না, ফ্রি ফায়ার আমার জীবন, আমি ডায়মন্ড টপ আপ করবোই। আমার জীবন চলে গেলে আমি দরকার কিডনি বেচে দেবো, তা ডায়মন্ড টপ আপ করবো। তোমার কথা আমি মানতে পারলাম না।
কি বললি? এই তুই যাই কবের মধ্যে গু খাইবে না।
ভাও ভাও, আমার একটা কথা আছিল।
বল, কি বলবি বল।
ভাও, আমি শেষবারের মতো এই ইমোট পার্টি ইভেন্টটা বাই করতে চাই, আমাকে অনুমতি দাও।
ওরে কি ইমোট রে, সর্বকালের সেরা ইমোট রে। এটা তো যেমন হোক বাই করতে হবে। যা যা যা, পরে মতো টাকা ম্যানেজ করে গামু আমার টাকাটা ম্যানেজ করে আসি।
কিরে শালা জাইরু শালা, সারাদিন চিটারিকের বেড়া আইসি আইসি হয় না, বাড়ি এসে আবার আমার সাথে জাইরু শুরু করলি।
ও সুমন্দি বড় ভাই, তুই আমাকে সারা জীবন ঠকাইছিস।
ও সুমন্দি, তোমাকে আবার আমি কিসে ঠকালাম? শালা সারাদিন অসলি কাজের পুঙা বাড়ি বেড়াও আর বাড়ির গরম ভাতের তেজ মারো, তোমাকে আমি ঠকালাম?
ঠকাওনি মানে? তুমি আমাকে কোনো হাত খরচ দাও? একটা টাকা আমাকে দাও না।
আচ্ছা তুই কি বলতে যাচ্ছি বল।
ফ্রি ফায়ারের রিমোটটা বাইকের মতো তুই টপকের টাকা দে আমাকে।
সুধীর ভাই আমার শালা ভাত খাতে ভাত পায় না, সুধীর ভাই আমার ফ্রি ফায়ারের ইভেন্ট বাই করতে আছে। না শালাকে একটা টাকা পয়সা দিতে পারবো না, রে শালাকে হাট।
তুই টাকা পয়সা দিবি নি কো? সম্পত্তির অর্ধেক ভাগ দেওয়া লাগবে, তোর বউরও ভাগ দেওয়া লাগবে। বাপের টাকা দিয়ে তুই বিয়ে করছিস রে।
কি শালা বোর ভাগ না কি নিবি বলল?
বোর ভাগ দিলি দেও, আমার কোনো সমস্যা নাই, আমি দুজনের সাথে সংসার করতাম।
ভাই ভাবিস যে কোনো সমস্যা নেই, তুই মানিয়ে নাও।
শালা কাজ দেখিনি।
শালা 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 আমার টাকাটাও দিল না, এখন শালার বোর ভাগটাও দিল না। এখন আমি কি করবো? শেষ ভরসায় হান্ডার কাকু, হান্ডার কাকু দেখে বাইক দেয় নাকি।
কি রে, কি হয়েছে তোর? তুই আবার আজকে কি মতলবে আসলি? হ্যাঁ
কাকু, আমার খুব মনটা আজকে খারাপ, আমাকে ওই পার্টি রিমোটটা আমাকে বাইক করে দাও আন্ডার কাকু। আজকে তোমার সাথে কোনো আমি জোর জবরদস্ত করবো না আন্ডার কাকু, তুমি বাইকের দাও ভাইস্তি হিসাবে আমাকে।
আমার খুব প্রিয় এটি।
আচ্ছা ঠিক আছে, অলরেডি কিন্তু তার রিকোয়েস্ট আমরা রেখে ফেলছি। আর দেখো তার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি আমি তেতাল্লিশশো প্লাস ডায়মন্ড কিন্তু টপ করে ফেলছি। এখন কথা হচ্ছে ভাই, আমার পক্ষে তো সবাইকে এভাবে ইভেন্টটা কমপ্লিট করে দেওয়াটা পসিবল না, তাই না? তবে তোমাদের জন্য কিন্তু একটি স্পেশাল গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয় দুটি নয় মোট তিনটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিয়ে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা। গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, তো একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এই টপ ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু তাকে ইভেন্টটা কমপ্লিট করে দেওয়ার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশন দিকে চলে আসছি। এখন শোনো, আমরা যেটা করবো, আমরা কিন্তু প্রত্যেকটা স্পিন কিন্তু সিঙ্গেল করবো, কারণ সাথে স্পিন করলে কিন্তু আমাদের ডাইরেক্ট কিন্তু এক হাজার তেত্রিশশো ডায়মন্ড নষ্ট হয়ে যাবে। দ্যাটস আমরা প্রত্যেকটা স্পিন কিন্তু সিঙ্গেল স্পিন করবো, এক্ষেত্রে কিন্তু আমাদের ডায়মন্ডের পরিমাণটা কম লাগলেও লাগতে পারে। যাই হোক, ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। নয় ডায়মন্ডে পাবো কি পর গাই না, আরে দেয় নাই। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট স্পিনে দিবে এমনটা আশা করাটা বোকামি। আমরা উনিশ ডায়মন্ডের সেকেন্ড স্পিন করলাম, গেনা দাও, দেখছো অবস্থা, তাও দিল না। আরে গেনা রে। আচ্ছা যাই হোক, আমরা থার্ড স্পিন করে দিচ্ছি। এবার দেখা যাক, এবার তো দিবা গেনা, দাও পড়ো, তাও দেয় নাই। কি একটা বিপদ ভাই, ছি। চার নাম্বার স্পিন করে দিলাম, এবার এবার দাও গেনা, তাও দেয় নাই। গোল্ড অয়েল ভাউচার ধরা দিচ্ছে। আরে গেনা রে, পড় না ভাই, পড় না। নাইনটি নাইন ডায়মন্ড স্পিন, পর পর, আহা লাস্ট চান্স। এবার ওয়ান নাইনটি নাইন ডায়মন্ড, ঠিক আছে, এবার পড়তে হবে মনি, পর পর পড়ে যা। আহ তোর পড়লো না। আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই। প্রথম ইমোটটা আমাদের কিন্তু ফুল ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হচ্ছে। আমাদের ফাইভ নাইনটি নাইন ডায়মন্ডের কিন্তু স্পিন। এবার তো দিবেই, যে কোনো একটা ইমোট দিবে। এখন তো যেটা দিক না কেন সেটা তো আমার লস, তাই না? আগের থেকে আমাকে একটা দিলে তো ভালো হতো, কিন্তু সেটা না দিচ্ছে না, কি আর করা। যাই হোক, এই মোটটা মোটামুটি সুন্দর আছে, তো এই মোডটা কিন্তু আমরা ফার্স্টে পেয়ে গেলাম। অলরাইট, এবার কিন্তু আমাদের বাকি মোডগুলো বের করতে হবে। তো একটা ইমোট মাত্র বের হয়েছে, বাকি ইমোটগুলো যদি কম ডায়মন্ডে বের হয় তাহলে তো ভালো, আর না হলে আর কি বা করা। আর যাই হোক, আমরা কিন্তু আবারও ফার্স্ট থেকে স্পিন করা স্টার্ট করলাম। আমরা কিন্তু নয় ডায়মন্ড স্পিন করে দিলাম। গেরিনা পর উনি পড়লো না, কি একটা অবস্থা ভাই। আচ্ছা ঠিক আছে, সেকেন্ড স্পিন করে দিলাম। এবার পর পর পর, আরে তাও পরে নাই। সে ভাই কি একটা অবস্থা করতেছে। থার্ড স্পিন, এবার তো পড়বে, পর, তাও দিচ্ছে না ভাই, সিরিয়াসলি কেমনে কি ভাই, পড়বে তো পর, এবার পর, পড়ে জায়গায় না। হ্যাঁ এরা কি করতেছে ভাই, আগের থেকে কোনো ইমোট দিচ্ছে না, লাস্ট পর্যন্ত নিয়ে যাচ্ছে ভাই, সিরিয়াসলি। দূর ভাই, কেমনে কি এমনি চলে নাকি, পড়তেছে না ভাই, সিরিয়াসলি আমাকে লাস্ট পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই যে এবারও দিল না, এবারও লাস্ট স্পিনে আমাকে নিতে হবে।
এমনিতে তো আমরা সাঁতার যদি একবার স্পিন করে দেই তাহলে তো ইমোট পেয়ে যাবো, কিন্তু আমি চাচ্ছিলাম যে যদি আমাদের আগের থেকে কোনো ইমোট দিত, কিন্তু গেরনা তো ভাই একদম সুবিধা না, সে তো লাস্ট স্পিন আমাকে ইমোট দিচ্ছে। ভাই সাব এটা কোনো কথা, আগের থেকে একটা ইমোটও পাবো না। যাই হোক এখনও দুইটা ইমোটের চান্স আছে, দেখি কি করে লাস্ট পর্যন্ত। আমরা কিন্তু আমাদের গিটার যে ইমোটটা, গিটারিস্ট ইমোটটা কিন্তু পেয়ে গেছি। এবার আমাদের বাকি ইমোটগুলো বের করতে হবে। এই ইমোটটা মোটামুটি সুন্দর আছে কিন্তু, ঠিক আছে, আনলিমিটেড ডিউরেশন একটা ইমোট। এখন বাকি দুটো ইমোট দেখা যাক আগের থেকে পাই কিনা। নয়টার মধ্যে তো স্পিন করলাম, পাবো কি না? দিল না তো ভাই রে, এটা কোনো কথা? দে না পর ভাই, পরস না ভাই, এমন করে কেন, পরে না কেন বুঝি না। পর পর, তাও পরে নাই। ছি ভাই ছি, এটা কোনো কথা? পর ভাই, আরে তাও পড়লো না। আরে মনি পড় না, আগের থেকে নাইনটি নাইন ডায়মন্ড পরে যা পর, তাও পড়লো না। না পাবো না মনে হয় না কোনো ইমোট দিবে। আচ্ছা তোমরা কেউ সিঙ্গেল স্পিনে পাইছো কিনা আমার একটু জানাও তো। আমি তো ভাই ফার্স্ট যেই চ্যানেলে আপলোড করলাম ভিডিওটা ওখানেও পাই নাই, আবার এই যে আইডিতে বের করতেছি এখানেও পাচ্ছি না। আমাকে প্রত্যেকবার লাস্ট স্পিন পর্যন্ত নিয়ে যাচ্ছে। দেখো ইমোট পাচ্ছি এখানে তো খুশি হইতেছি, কিন্তু কথা হচ্ছে ভাই দিবে তো আগের থেকে একটা ইমোট, সেটা তো করছে না, এমন হলে কেমনে কি? যাই হোক লাস্ট একটা ইমোটই আছে, লাস্ট চান্স, দেখি এবার দেয় কিনা। এবার দিলে দিল, না হলে আর কি আমার ফুল ডায়মন্ডই লাগবে। যাই হোক কী করার এবার আছে, দেখা যাক গেন এবার দেয় কিনা। গেন আর দেয় কিনা, দূর ঘোড়ার টিম দিবে, ছাতা দেবে, মাথা দেবে, রাগ ধরতেছে ভাই। একটা ইমোট ভাই আগের থেকে পাচ্ছি না সিরিয়াসলি। পর পরস না ভাই, জিজ্ঞাসা চিহ্নের উপরে মনে হয় ইয়ে লাগা রাখছে ভাই, চুম্বক লাগা রাখছে, বিপরীত ধর্মী চুম্বক লাগা রাখছে, মানে পড়ছেই না সিরিয়াসলি। হাই রে দেখো কোনো অবস্থায় কোনো অবস্থায় পড়ছে না, পড় তাও পড়ছে না। ছি ব্রো, কিছু বলার নাই, থাক। আর বলবো বা কী হবে, এখানে পাবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছি। এখানে মানে কোনোভাবেই দিল না আমাকে, চারটা ইমোটি লাস্ট স্পিন পর্যন্ত এসে নিতে হলো। ভাই কি আর বলবো, যদিও প্রত্যেকটি ইমোট পাইছি, কিন্তু ভাই মানতে পারতেছি না, এতগুলো ডায়মন্ড সবই খেয়ে নিল একদম ফুলফিলভাবে। ভাই দুঃখ, কিছু বলার নাই। যাই হোক অ্যাট the last ইভেন্টটা কমপ্লিট করছে। আমাদের তেতাল্লিশশো প্লাস ডায়মন্ড কিন্তু লাগছে প্রত্যেকটা ইমোট বের করতে। অলরাইট, আমাদের কিন্তু চারটা ইমোটে কিন্তু বের করা হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই চারটা ইমোট কিন্তু ইকুইপ করতে হবে। That's why কিন্তু আমরা হোমে চলে আসলাম। এরপরে কিন্তু আমাদের চলে যেতে হবে কিন্তু ভল্টে, তারপরে ইমোট সেকশনে, তারপরে কিন্তু আমাদের এই যে চারটা ইমোট রয়েছে এই চারটা ইমোট কোথায় কোথায় বসাবো, এটাকে এই জায়গায় বসায় দিই। আর এইটা আছে, এইটাকে কই বসাবো, এই জায়গাটায় বসাবো, এই জায়গাটা বসাই দিই। ওকে, এটাকে বসাই দিই কোথায় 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 বসানো যায়? এই যে জায়গাটায় ঢোলার রিমোটের জায়গায় বসাই দিই। আর গিটার রিমোটটাকে কোথায় বসাবো? এই যে জায়গাটায়। ওকে ঠিক আছে, আমাদের চারটা রিমোটে কিন্তু ইকুইপ করা শেষ। তো দেখতে পেরেছো আমাদের কিন্তু ইভেন্টটি কমপ্লিট করতে ওই তো বললাম যে একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো এমন কিন্তু খরচ হয়ে গেছে। তো যাই হোক আশা করি তোমরা ভিডিও থেকে উপকৃত হয়েছো। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা এখনও গিভওয়েতে পার্টিসিপেট করোনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।